আসসালামু আলাইকুম ভিউয়ার, বিকেল বেলা বাইরে এলাম বন্ধু একজনের সাথে দেখা করার জন্য। পথে পথে যেতে যেতে গাড়ি নিয়ে কিছুটা গেলাম, যাওয়ার পরে আপনারা জানেন নোয়াখালীর অবস্থা। নোয়াখালীর বেশিরভাগ জায়গায় পানি উঠে গেছে, রাস্তাগুলো তলিয়ে গেছে পানির তলে। তো এখন তো আর রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না তাদের বাড়িতে। বিশেষ করে নৌকা একটা নিলাম ভাড়া, নৌকা নিয়ে দুইজন রওনা দিলাম। আমি নৌকার এক মাথায় বসে আছি, অন্য মাঝখানে বসে আছে আমার বন্ধু। নৌকার মাঝি ভাই নৌকাটা টানতেছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার এক কোণে বসে রইলাম। মোটামুটি বিকেলবেলা ওয়েদারটা খুব বেশি ভালো থাকার কারণে খুব বেশি ভালোই লাগতেছিল, মনটা ফুরফুরে হয়ে গেল। আকাশে তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, সাদা সাদা মেঘগুলো। মোটামুটি ওয়েদারটা খুব পরিষ্কার থাকার কারণে মোটামুটি খুব ভালোই লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন বিলের মাঝখান দিয়ে দিয়ে যাইতেছি আর যাইতেছি নৌকাত করে। বিশেষ করে আমাদের মাঝি ভাই আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। অবশ্যই পেশাদার মাঝি ভাই না হলেও বিশেষ করে এই দুই হাজার চব্বিশের বন্যায় অনেক লোকই নতুন মাঝি হিসেবে নিয়োগ দিয়েছেন, ওনাদের কর্মস্থল হয়ে দাঁড়িয়েছে এখন নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, নৌকাত করে চলতে চলতে হঠাৎ করে একটা গান মনে পড়ে গেল। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ফলকে ফলকে ওঠে ফানি রে। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। লাহোর ধরিয়া দিতে পারি রে, আমার মন মজাইলা রে, দিন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও আমার মোহন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মোহন মজাইয়া রে, দিন মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়।